দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেই। দেখছেন গরুটিকে, চমৎকার গরু এবং বাছুরটাও হচ্ছে চমৎকার, কিন্তু বকনা বাছুর। বকনা না, ওরে কি শক্তি রে। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে। তো আমরা দেখব আজকে কি দামে এখান থেকে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। কয় দাঁত? ছয় দাঁত। বেটি বেটি। কত চাচ্ছেন দাম?
এক লক্ষ পাঁচপান্ন।
এক লক্ষ পাঁচপান্ন হাজার। কত আছে?
পঁচিশ পর্যন্ত কয়।
পঁচিশ পর্যন্ত কয়। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ পার।
পঁয়ত্রিশ পার। পঁচিশ পর্যন্ত কয়, টার্গেট হচ্ছে পঁয়ত্রিশ পার। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য দিচ্ছি। দেখি এখানে আরো একটি। বয়স কি? জুয়ান। বাছুরটা হচ্ছে বেটি। কত দাম চাইছিস? একশো পঁচিশ। কত করছে? দশ বারো কয়। কেমন টার্গেট? কেমন? পনেরো। একশো পনেরো টার্গেট এটা বিক্রির।
আরে গরু শোনা আরে তোরা নিলে না পালা তো গরু, আর আমার লোকটা নিয়ে দেই তোমার তো আমার গরুটা নিয়ে না।
হয়ে গেছে?
পঁচাত্তর দিন লাগাই দাও, এই পঁচাত্তর দিনে লাগাই দাও আমাকে।
বেটা বাচ্চা।
না কল দেওয়া নাই, লিখিতে না কল দেওয়া নাই।
হয়ে গেল নাকি? হয়ে গেল?
না হয় নাই, কথাবার্তা চলছে।
চাইছেন কত?
আমরা চাইছি নব্বই।
নব্বই চাইছে। দেখে বেটা। আসসালামু আলাইকুম। নতুন জোয়ান
বেড আড়িয়া।
এটা না? কত এটা দাম রাখিছেন?
দাম পঁচাশি টাকা,
পঁচাশি চাইছেন। কত আছে?
বাহাত্তর তেহাত্তর,
বাহাত্তর তেহাত্তর। কেমন টার্গেট কেমন?
পঁচাত্তর পার হলে।
পঁচাত্তর পার হলে বিক্রি।
ওরা গরু মানে চাম লাগাইছি যে ভালো
পঁচাত্তর পার হলে বিক্রি।
চিনিস তুই?
আসসালামু আলাইকুম।
ভালো ভালো গরু চাম লাগাইছিস,
বয়স কেমন চাচা?
এইটা নিয়ে না, এইটা সাক্ষাৎকার নেবেন তো।
হ্যাঁ নিলাম তো। হ্যাঁ জুয়ান না?
দুই দাঁত
দুই দাঁত? বেটা বেটা।
তাহলে হারা এটা নিয়ে যাবো কোথাও, হারা ওইটা কোথাও নিয়ে যাবো।
কত চাচ্ছেন এটা?
চাওয়া দাম একশো দশ,
একশো দশ। কত কওয়া যায় মুরব্বী?
ওই একটা পলিয়ে তো হারাও নিয়ে যাবো।
পঁচাশি পর্যন্ত পায়।
পঁচাশি পর্যন্ত কয়। একশো দশ চাওয়া দাম, পঁচাশি পর্যন্ত কয়। বয়স কি? দুই দাঁত। বেটা বেটা। কেমন দাম রাখিছেন এটা?
দাম রাখি নব্বই।
নব্বই। আর দাম কত করেছে? আশি। কাছাকাছি চলে এসছে তো, অল্প বাকি। নব্বই আশি।
বিরাশি হাজার কিনছিল, বিরাশি হাজার।
বেটা বাচ্চা না?
হ্যাঁ বেলা
বেটা। আর বয়স কি গরুটার?
নতুন জয়
নতুন জোয়ান। কেমন দাম রাখছেন?
নব্বই।
নব্বই। নব্বই চাওয়া। দাম করে আশি ভাঙে, আশি ভাঙে দাম করে। নব্বই চাওয়া।
দেখছি আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো রয়েছে বাছুর সহ, সেগুলোর তথ্য আমরা আপনাদের দিচ্ছি। বকনা বাচ্চা, বাচ্চাটা খায় নাই না গরুটা খায় নাই? বয়স কি বাড়ে? নতুন জোয়ান। কত দাম রাখিছেন তে? পঁচাশি। আর উঠিল কত?
আশি ভাঙিয়ে দেবো।
আশি ভাঙে। তা তো কাছাকাছি চলে এসছে। আশি ভাঙে বলে, পঁচাশি চায়।
ও মনে নাই বলে ধুয়ে ফেলবো করছি।
বেটি বাচ্চা নিয়ে চলে এসেছিলেন, দিলেন নাই? মাংনা দিব। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল, সিন্ধী এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
দেখাইতে দেখাইতে অন্তর নাই বা।
তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।